প্রিয় কৃষক ভাই ও বোনেরা, আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি সময় উপযোগী আপনার প্রয়োজনীয় একটি খড় কাটা মেশিন, যার মডেল নম্বর এম এস ১০০ কভারযুক্ত। এটি খুবই মজবুত, শক্তিশালী ও সেফটিযুক্ত এবং ছোটোখাটো একটি মেশিন। এই মেশিনটি দিয়ে অনায়াসেই আপনি আপনার খামারের গরু বা ছাগলের জন্য খড়, বিচালি, ঘাস কাটতে পারবেন। এই মেশিনে এলোমেলো আটিযুক্ত ও শক্ত খড় বিচালি সহজেই কাটতে পারবেন। এতে ব্যবহার করা হয়েছে দাঁতওয়ালা আনারস রোলার, যেন খড়, বিচালি ও ঘাস দ্রুত টেনে নিতে পারে। যাদের 10 থেকে 12টা গরু বা ছাগল আছে তারা এম এস ১০০ কভারযুক্ত মেশিনটি নিতে পারেন। মেশিনটিতে আপনি এক ব্লেডে 1.5 ইঞ্চি ও দুই ব্লেডে হাফ ইঞ্চি থেকে একটু বেশি কাটিং পাবেন। ঘন্টায় 700 থেকে 800 আটি খড় বা বিচালি কাটতে পারবেন। এটা অবশ্য খড় বা বিচালি দেওয়ার উপর নির্ভর করবে। যারা খড়, বিচালি ও ঘাস একটু ছোট সাইজের চাচ্ছেন তারা দুই ব্লেড ব্যবহার করতে পারেন। বিশেষ করে যাদের ছাগলের খামার তারা দুই ব্লেড ব্যবহার করবেন। 50 কেজি ওজনের এই মেশিনটির বডি মাইল্ড স্টিল দিয়ে তৈরি। এটি খুবই মজবুত এবং সহজে ভাঙবে না। এখানে উন্নত মানের নতুন জেড বিয়ারিং ব্যবহার করা হয়েছে এবং গিয়ার বক্সটি সম্পূর্ণ কভারযুক্ত, যাতে ধুলো ময়লা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এম এস ১০০ কভারযুক্ত মেশিনটিতে খড়, বিচালি ও ঘাস প্রবেশের মুখ 4.5 ইঞ্চি এবং 5 ইঞ্চি বাই 8 ইঞ্চি মুখ দিয়ে কাটিং খড়, বিচালি ও ঘাস বের হবে। এবং এই মেশিনটির খড়, বিচালি ও ঘাস টানা রোলারটি আনারস সিস্টেমের। মেশিনটিতে original Indian Pujari company blade ব্যবহার করা হয়েছে। এটি বাজারের সবচেয়ে ভালো ব্লেড। এখানে খুবই উন্নত মানের motor belt, connection switch, motor pulley ব্যবহার করা হয়েছে। এই মেশিনে ব্যবহার করা হয়েছে 1.5 ঘোড়া মোটর। এখানে গাজী, এসিআই, আরএফএল সহ যে কোনো কোম্পানির মোটর নিতে পারেন। মোটর স্ট্যান্ডটি টেবিল আকারে বসানো হয়েছে যাতে মেশিনটির ঝাঁকি কম হয়। প্রতিটি ইলেকট্রিক মোটরে আপনি পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি। মোটরের ওয়ারেন্টি পেপার মেশিনের সাথেই কুরিয়ার করে দেওয়া হবে। এটি সম্পূর্ণ প্রস্তুত করা মেশিন, শুধু বিদ্যুৎ সংযোগ দিয়েই আপনি খড় কাটতে পারবেন। বেল্ট, সুইচ, পুলি, পেনিয়াম এ ধরনের মেশিনের যাবতীয় স্পেয়ার পার্টস আপনারা আমাদের কাছেই পাবেন। ব্লেড ধার করার জন্য একটি রেত বা ফাইল, মেশিন খোলার জন্য ডাল রেঞ্জ, এগুলো ফ্রি পাচ্ছেন প্রতিটি মেশিনের সাথে, যেন বাজারে আপনাকে খুঁজতে না হয় এবং এসব যন্ত্রপাতির জন্য আপনার কোনো ঝামেলা না হয়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মেশিনটি নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে মেশিন সরবরাহ করে থাকি। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আমরা সর্বদা আপনার সেবাতেই নিয়োজিত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।